আপনি হয়তো স্থায়ীভাবে আরেকটু স্বাস্থ্যবান হতে চাচ্ছেন, চাইছেন শারীরিকভাবে আরেকটু স্ট্রং হতে, চাইছেন ওজন বাড়ার সাথে সাথে যেন আপনার ভাঙা মুখটা ভরাট হয়। আবার দেখছেন ইদানিং হয়তো আপনার রুচিরও অনেক সমস্যা দেখা দিচ্ছে, অনেক কিছুই হয়তো খেতে পারছেন না, রুচি কমে যাচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য এই নিউট্রিশন মিল্কটি একটি পারফেক্ট চয়েস হতে পারে। এদিকে আপনার ঘুমও ঠিকভাবে হচ্ছে না এবং সবসময় দুর্বলতা ফিল করেন এবং আপনি বিভিন্ন হীনমন্যতায়ও ভুগে থাকেন। এই অনেক কারণেই হয়তো আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট পারচেস করেছেন এবং খেয়েছেন, কিন্তু কোনো ধরনের কাজ হয়তো হয়নি। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কখনোই এই পণ্যটি কিনেননি অথবা খাননি।
কিভাবে খাবেন? রাতে খাবারের 30 মিনিট পর এক গ্লাস কুসুম গরম দুধ বা পানিতে একটি প্যাকেট গুলিয়ে খাবেন।
এটি পারচেস করলে এবং খেলে হয়তো আপনি আপনার এই সকল সমস্যার সমাধান পেয়ে যেতেন। এই যে নিউট্রিশন মিল্কটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেক বেশি প্রোটিন রয়েছে, যেটা ওয়েট গেইন করতে অনেক সাহায্য করে। এর পাশাপাশি আপনার যদি ঘুমের সমস্যা থাকে, আপনার যদি মাঝে মাঝে দুর্বল ফিল হয়, সেটাও কিন্তু এটা রোধ করতে উপকারে আসে। এছাড়াও আপনার রুচির যদি সমস্যা থেকে থাকে, এই যে নিউট্রিশন মিল্কটা রয়েছে, এটা খেলে কিন্তু আপনার রুচির সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার কিছুক্ষণ পর পরে ক্ষুধা লাগার যে ব্যাপারটা সেটাও কিন্তু শুরু হয়ে যাবে এবং আপনি বিভিন্ন জিনিস খেতে পারবেন, যাতে করে আপনার ওয়েট গেইন হতে কিন্তু অনেক হেল্প করবে। শুধু এখানেই শেষ নয়, এটার মধ্যে অনেক ধরনের নাটস ব্যবহার করার ফলে এটা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। আপনি পানি অথবা মিল্কের সাথে মিক্স করে কিন্তু এটা খুব সহজেই পান করতে পারছেন। তাছাড়াও এটার মধ্যে প্রোটিন থাকার ফলে আপনি কিন্তু এটা যখন খাবেন আপনার অনেকটা স্ট্রং ফিল হবে এবং আপনি যে দুর্বলতাটা ফিল করেন সেটা আর ফিল করবেন না। তাই এই পণ্যটি যদি আপনি অর্ডার করতে চান, নিডি বাজারকে এখনই ইনবক্স করুন, অথবা আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে।